বুড়িমারী স্থলবন্দরের কাজ শেষ। ওই যে ইন্ডিয়ান বর্ডার, আমাদের আত্মীয়রা ইন্ডিয়ান বর্ডার ক্রস করে চলে গেছে তারা ইন্ডিয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন এখান থেকে যাব হচ্ছে 3 বিঘা করিডোরের দিকে। তো এই যে আমরা 3 বিঘা করিডোরের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো 3 বিঘা করিডোরের রাস্তাটা দেখতেই পারতেছেন আপনারা, যথেষ্ট সুন্দর এবং মনোরম পরিবেশে ভরা একটি রাস্তা। আর রাস্তাটা যতটা সুন্দর, যতটা মনোরম পরিবেশে বেষ্টিত, ঠিক ততটাই ভাঁজেও বেষ্টিত। এত পরিমাণে ভাঁজ এই রাস্তার মধ্যে যে মোটরসাইকেল একটু টানতেই পারতেছে না, একটু জোরেও টানতে পারতেছে না, একটু পরপর ভাঁজ, একটু পরপর ভাঁজ। তো আপনারা দেখতেই পাচ্ছেন, অবশ্যই সেটা বুঝতেও পারতেছেন যে কি পরিমাণ ভাঁজ এই রাস্তাটাতে। খানিকটা পরপরই ভাঁজ, খানিকটা পরপরই ভাঁজ। তো আমরা এখন 3 বিঘা করিডোরের দিকে যাচ্ছি। সেখান থেকে আমরা চলে যাব আঙ্গোরপোতা 0 পয়েন্টের দিকে, যেখানে লালমনিরহাট সীমান্ত ঠেকে গিয়েছে, বাংলাদেশের সীমান্ত ঠেকে গিয়েছে। আমরা সেই অবধি যাব। তো সেই অবধি আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আর আজকের আকাশটাও যেন আমাদের সঙ্গ দিচ্ছে, নীল সাদা মেঘে ঢেকে ছেয়ে রয়েছে। তবে আজকের আকাশটা এরকমটা হওয়ার কারণ হলো দীর্ঘ 3 থেকে 4 দিন বৃষ্টির পরে আজকে একটু রোদ উঠেছে, তো যার জন্যই হয়তো বা এরকমটা। আমরা চলে এসেছি 3 বিঘা করিডোরের সামনাসামনি। তো এই যে সামনে বিজিবি চেকপোস্ট, হয়তো বা আমরা ভিতরে শ্যুট নিতে পারবো না, বিজিবির নিষেধাজ্ঞা থাকতে পারে। তো তাই হয়েছে, 3 বিঘা করিডোরের ভিতরে আমরা কোনো শ্যুট নিতে পারিনি। দহগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়, আমরা এখন আছি দহগ্রামে। দহগ্রামে আমরা এসে মধ্যাহ্নভোজ করেছি। মধ্যাহ্নভোজের পরে একটুখানি রেস্টের জন্য আমরা দহগ্রাম উচ্চ বিদ্যালয়ের ভিতরে ঢুকলাম। তো স্কুলটা অনেক প্রশস্ত একটা মাঠ সামনে এবং সুন্দর চতুর্দিকে অনেক মনোরম পরিবেশে স্কুলটি রয়েছে। তো বেশ সুন্দর স্কুলটি, খুবই ভালো লাগলো দেখে।
আয় রে, মেলা তাল বাহানা হয়ে গেল। তাহলে যেঠে যাই খালি সেটি বাধাই পাই, বাধাই পাই, জিরো লাইন পর্যন্ত যাবার দিচ্ছে না তারা, এরকম কথা। তবুও আমরা কি আর নাছরবান্দা কম? যথেষ্ট নাছরবান্দা।
উনি আমাকে চ্যানেলের নাম জিজ্ঞাসা করি।
হ্যাঁ, চ্যানেলের অভাব আছে। কোনটা চ্যানেলের নাম কব, কোনটা চ্যানেলের নাম কব? আমি মনে করছি চ্যানেলের নাম কবর পাই না, না পাই। এই যে এদিকতে
আমরা শেষ প্রান্তে,
এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, বেড়াতারের খুঁটি দেখেন, এই যে জিরো পয়েন্ট, এই যে খুঁটি, এই যে এদিকে বাংলা, ওই পাশে ইন্ডিয়া। তো ওইটা যাচ্ছি না, এমনিতেই যতটা ট্র্যাজেডি। ওকে,
রেডি? যাই হোক, আমরা এখন দহগ্রামের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে, আঙ্গরপোতা বলে জায়গাটা।
আঙ্গরপোতা
আমরা যে পেছনের যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরোটাই ইন্ডিয়া।
এটা হচ্ছে ইন্ডিয়াতে
আর আমরা কিছুক্ষণ আগে যেখানে দাঁড়িয়েছিলাম এটা আসলে বাংলাদেশের একদম শেষ সীমান্ত, যেখানে এই খুঁটিটা আমরা বেশ কিছু ছবি তুলেছি। এই আজকের যাত্রাপথের আমাদের বাংলাদেশের শেষ যে সেই সীমান্ত, সেই শূন্য সীমান্তে আমরা দাঁড়িয়ে।
শেষ সীমান্তে আমরা
আমরা এর আগে পঞ্চগড়ের যে জায়গাটা ঘুরেছিলাম, তো সেখানেও জিরো পয়েন্টে গিয়েছিলাম।
জিরো পয়েন্টে গিয়েছিলাম,
আসলে ওখানে জিরো লেখা ছিল, আসলে এই জায়গাটায় আমাদের জিরো লেখা নেই, তবে
জিরো লেখা নেই, ওইভাবে নেই। আসলে এটা অনেকটা হচ্ছে ভিতরে এবং একদম একটা বসতির মধ্য দিয়ে, তো ওইভাবে হয়তো বা এই জায়গাটা অত ওইভাবে ওরকম ভাবে জিরো করার চিন্তা ভাবনা কারো আসে নাই। তবে আমাদের মাথায় যেহেতু আসছে, আগামীতে কারো না কারো মাথায় আসবে, জিরো হবে, আমরা তখন আবার আসবো।
আসবে জি। তো সামনে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখুন, প্রচণ্ড ঘুরুন, কারণ জীবন খুবই সীমিত। হ্যাঁ, কাল সকাল হবে কিনা আমরা জানি না, তবে ঘুরতে হবে, প্রচণ্ড ঘুরতে হবে।
আঙ্গরপোতা শূন্য রেখা থেকে ফিরে আমরা আবারও তিন বিঘা করিডোরের প্রবেশ প্রান্তে বিপরীত দিকে। তো যেহেতু ভিতরের অংশ থেকে আমরা কোনো রকমের কোনো শ্যুট নিতে পারতেছি না, ভিতরে যেহেতু আমরা ক্যামেরা চালানোর অনুমতি পাচ্ছি না এবং
আমার সময় না বহুত রাস্তা কেটে।
যেহেতু প্রশাসনিক বিধি নিষেধ, তো অবশ্যই সেটা আমাদেরকে মানতে হবে।
হ্যাঁ, যাওয়ার সময় কতগুলো টাইম লাগলো ভাবেন তো?
তো আমরা বাইরে থেকে তিন বিঘা করিডোরের দুপাশ দেখানোর চেষ্টা করছি। আশা করি সকলের কাছে ভালো লাগবে।
3 বিঘা করে নেন, 19 সেকেন্ড 20 সেকেন্ড হয়ে গেছে।
হ্যাঁ, তো আমরা এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে নীলফামারীর উদ্দেশ্যে।
যাই হোক, আমরা এখন 3 বিঘা করিডোরে আছি, অবস্থান করছি।
হ্যালো গাইস,
তো আসলে এখানের কিছু ওনাদের বা আমাদের যারা বিজিবি আছেন, ওনাদের আসলে রুলস অ্যান্ড রেজুলেশনের কারণে আমরা ভেতরের কোনো ছবি বের করতে পারিনি বা কোনো ভিডিও করতে পারিনি।
কিছু রুলস রেগুলেশন আছে।
আমরা এখন এই চেকপোস্টের সামনে দাঁড়িয়ে আছি। আমরা দহগ্রাম গিয়েছিলাম, বাংলাদেশের শেষ সীমান্ত, দহগ্রামের মানে লালমনিরহাট শেষ যে সীমান্ত, সেইখানেই গিয়েছিলাম, ওখান থেকে ফিরছি।
শেষ সীমান্ত,
এটা 3 বিঘা করিডোরের একাংশ, আমরা একটু দেখাই Entry point.
এন্ট্রি পয়েন্ট।
হ্যাঁ, এই দিকটায়, এই দিকটায় মাঝখান দিয়ে রাস্তা, এই মাঝখান দিয়ে রাস্তা গেছে, একটা টোটাল রাস্তা গেছে। তো এই হচ্ছে আমাদের টোটাল প্যাকেজ। নেক্সট প্যাকেজের জন্য প্রস্তুত হও।